মানব সমাজে মানুষ হয়, সরকারি খাতা কলমে মানুষ হয়, আদম শুমারিতে মানুষ হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না। যদিও আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন, মানুষ সৃষ্টির সেরা। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, কোরআন বলে মানুষ সৃষ্টির সেরা, মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন। কোরআন বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই, এমনকি ফেরেশতাদেরকে পর্যন্ত দেন নাই। মানুষের গঠন সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, মানুষের রূপও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। রূপের দিক দিয়েও আমরা
যদি সেরা না হইতাম তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হইতো। মিশরের মেয়েরা বলছিল ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে, এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা ফেরেশতা দুই অক্ষর দিয়া তৈরি। কয় অক্ষর?
এইদিকে এইদিকে মনোযোগ। শয়তান কিন্তু চাবে না আপনারা মনোযোগ দেন, শয়তান কিন্তু চাবে না পরিবেশটা নীরব থাকুক। কেননা
এটাই শয়তানের কাজ। শয়তান জানে আজকে যদি আল্লাহর হুকুম পুরা হলো তাহলে একটাও খালি হাত যাবে না। সর্বশেষ ঘোষণা হবে ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। শয়তান কি চাবে নাকি? বিদায় বারবার খোঁচাবে, বারবার আমাদের মনোযোগ ছিনায় নিতে চাবে, বারবার উচ্ছৃঙ্খলতা তৈরি করতে চাবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, যদি শুনতে ভালো না লাগে ইশারা করবেন, বন্ধ করে দিব। আর যদি শুনতে চান তো মনোযোগ দিয়ে শুনেন, বেশিক্ষণ করব না আমি। আপনারা বললে দশ পনেরো মিনিটে শেষ করে দিব।
হ্যাঁ, তো যেটা বুঝাইতেছিলাম, এই জন্য যারা হাঁটা চলা করতেছে তাদের পায়ে হাত দিয়া বলবো, শুনতে মনে চায় না, মজমা ছেড়া বাজারে চলে যান, কিন্তু আসবেন যাবেন হাঁটা চলা করবেন। বিশেষ করে মাদ্রাসার ছেলেরা হাঁটা চলা যেন না হয়। এটা কোনো তামাশার জায়গা না, কোরআনি মাহফিল। যেটা বুঝাইতেছিলাম ভালো মতো বোঝেন। মানুষ হিসাবে মানুষ জন্ম নিলে মানুষ হয় না, আল্লাহর কাছে, আল্লাহর কাছে যদিও জন্ম মানুষ হিসাবে, যদিও আদম শুমারিতে আমরা মানুষ, যদিও সরকারি কাগজ কলমে আমরা মানুষ, আমি এইটাই দেখাইতেছিলাম। জন্ম নিলেই মানুষ হিসাবে জন্ম নিলেই যদি মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, যেই মানুষটাকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, যেই মানুষটাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, যেই মানুষটাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর রূপ দিলেন, যেই মানুষটাকে জমিনের আধিপত্য দিলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, এটা কোরআনের ঘোষণা। জমিনে যা কিছু দেখো সব তোমাদের জন্য, আধিপত্য দিলেন। যেই মানুষটার চব্বিশ ঘন্টার সেবার দায় দায়িত্ব নিলেন, রক্ষণাবেক্ষণের দায় দায়িত্ব দিলেন, সেবার দায় দায়িত্ব নিলেন। পানির বোতল আছে, সেবার দায় দায়িত্ব নিলেন, চব্বিশ ঘন্টা কাঠটা ভোগ করেন, কাঠটা কান্নুন খান, আ কান্নুন, আরে জোরে বলেন, আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। এটাই তো আমাদের স্বভাব। সারাদিন যুবকরা আল্লাহটা ভোগ করে, এক যুবক হাত উঠায়া বলতে পারবে না এক যুবক হাত উঠায় বলতে পারবে না যে আমি ডেলি মনের থেকে একবার আল্লাহ বলি। বলুক হাত উঠায় যে আমি মনের থেকে একবার আল্লাহ বলে একটা চিৎকার দিই, সারাদিন কাটটা বুক করে। আ যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাইলে পাকুন্দিয়ার মানুষের বুঝে আসতো। যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানির দামে অক্সিজেন বোঝেন? আরে অক্সিজেন নেন না, অক্সিজেন শ্বাস প্রশ্বাস নেন, ওটার ভিতরে কি যায়? অক্সিজেন যায়, অক্সিজেন। যদি পানির দামে কিনতে হইতো তাইলে পাকুন্দিয়ার মানুষের বুঝে আসতো, কিশোরগঞ্জের মানুষের বুঝে আসতো, বাংলাদেশের মানুষের বুঝে আসতো, সারা দুনিয়ার মানুষের বুঝে আসতো যে ডেলি কয় টাকা বিল দিতে হয়। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো, ষোলো হাজার পাঁচশো। কত? চব্বিশ ঘন্টায় বিল দিতে হতো ষোলো হাজার পাঁচশো। যদি তিরিশ টাকা লিটার কিনতে হইতো, তিরিশ টাকা লিটার পানি, এক লিটার তিরিশ টাকা। কয় টাকা? তিরিশ টাকা লিটার যদি কিনতে হইতো তাইলে বুঝে আসতো যে ডেলি পানির অক্সিজেনের বিল কত। আমরা চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। কত? পাঁচশো পঞ্চাশ লিটার। তিরিশ টাকা দিয়া গুণ দিয়া দেখেন কত হয়। তো চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদেরকে কি দেন? সেবা দেন, সেবা। চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেন। জমিন প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না কেন? তো বলে আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে লাগা, মানুষকে আমার পেটে নিয়ে নিব। পেটে কোথায় নিব? পেট বোঝেন? জমিনের পেট বোঝেন কি? কবরে নিয়ে নিব, কবরে।
আল্লাহ জিজ্ঞাসা করে কেন? ইয়াকুল রিস্কা কাওয়াসিক, সব কিছু আপনার ব্যবহার করে আর আপনার নাফরমানি করে। করে না করে না? হ্যাঁ বলুক না যুবকরা, করে না করে না? হ্যাঁ, সারাদিন কার নাফরমানি? আরে কার নাফরমানি সারাদিন? জমিন বলে সারাদিন আপনারটা ভোগ করে আর আপনার নাফরমানি করে, আপনার নাফরমানি। এই জন্য চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষা দেন, চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেন, চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দেন। যদি মানুষ মানুষ হইলেই মানুষ হইতো, তাহলে এই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলবেন কেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। লা ইউবসিরুনা, আল্লাহ কেন বলবে জানোয়ার? আল্লাহ জানোয়ার কেন বলবে? কেন জানোয়ার বলবে আল্লাহ? কেন আল্লাহ জানোয়ার বলবে? কেন জানোয়ার বলবে আল্লাহ? এদিকে দেখেন, এদিকে দেখেন, ওদিকে দেখেন না। এটাই তো মুসলমান, এটাই বলে নবীর সাথে এশক, এটাই বলে নবীর সাথে মহব্বত। নবীর দুশ্মনের পানি আইনা কোরআনী স্টেজে জমা করে রাখে, সাজায় রাখে, আর বলে আমাদের এশক নবীর সাথে। এশক, এটাকে এশক বলে? এটা নবীর সাথে এশক?